আজকে আমি এসেছিলাম সনি সিনেপ্লেক্স মিরপুর একে দেখতে কনজুরিং the last right. সোজা কথায় আমি আজকে এই মুভির একটা রেটিং দিব, যেহেতু এই মুভিটা নতুন রিলিজ হয়েছে। এই মুভিটা আদৌ কি আপনি টাকা খরচ করে দেখবেন কি দেখবেন না, সেটা নিয়ে আমি আজকে একটা রিভিউ দিব। মুভির শুরুটা একটু বোরিং লাগতে পারে, প্রায় প্রথম আধা ঘন্টা গল্প অনেক স্লোলি আগাতে থাকে, খুব বেশি ভয় বা অ্যাকশন নেই বললেই চলে। মুভির শুরুতে লরেন, এড আর তাদের মেয়ে জুডিকে নিয়ে কাহিনী আগাচ্ছিল, কিন্তু যত মুভিটা আগায় তত সাসপেন্স আর হরর বাড়তে থাকে। শেষের দিকে গিয়ে একেবারে ভয়ঙ্কর আর থ্রিলিং হয়, যেটা আসলে ওয়ার্থ ওয়াচিং। এড আর লরেনের কেস ইনভেস্টিগেশন অংশটা একদম হাইলাইট, এটা অডিয়েন্সকে ধরে রাখে। মানে দাঁড়াচ্ছে শুরুটা স্লো, কিন্তু এন্ডিংটা একেবারেই দারুণ। তবে যতগুলো কনজুরিং মুভি দেখেছি সবগুলোই মোটামুটি একটা ভালো কাহিনী ছিল, একটা ভৌতিক কাহিনী দিয়ে কিন্তু মুভিটা শুরু হতো। তবে এটার মধ্যে কাহিনী তেমন একটা ছিল না, তবুও কাহিনীটা একটু অন্যরকম ছিল। যদি আপনি কনজুরিং এর ফ্যান হয়ে থাকেন তাহলে এটা মিস করা আপনার উচিত হবে না, কারণ লাস্টের দিকে অনেক কিছু ঘটে এবং লাস্টের দিকটা অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। এবার আসি সিনেপ্লেক্স এক্সপিরিয়েন্সে। মিরপুর এক সনি সিনেপ্লেক্সের টিকিট কিনতে পারবেন অনলাইনে বা সরাসরি কাউন্টার থেকে, দাম দু জায়গায় সেমই থাকবে। আমরা কনজুরিং মুভিটা পাঁচশো টাকা পে করে দেখেছিলাম। স্ন্যাক্স আইটেমের মধ্যে সবচেয়ে পপুলার হচ্ছে পপকর্ন আর চিকেন নাগেট। মিডিয়াম পপকর্ন প্রায় একশো সত্তর টাকা, লার্জ পপকর্ন প্রায় দুশো টাকা, চিকেন নাগেট প্রায় চারশো টাকা, পটেটো স্টিক্স দুইশো টাকা। মুভি দেখা শুরুতে অথবা ব্রেক টাইমে খাবারগুলো নিয়ে আপনি খাবার এনজয় করতে পারবেন এবং মুভিও দেখতে পারবেন। চাইলে মুভির শেষে পাশের মিরপুর এক ফুড কোর্টে খেতে যেতে পারেন। তাহলে মোটামুটি এই ছিল আমার আজকের experience, movie review plus Cineplex info একসাথে। আশা করি এটা আপনাদের কাছে হেল্পফুল লাগবে। আর এই মুভি রেটিং আমি দিব এইট আউট।